চিটার এসআর আমার এই প্রতিষ্ঠানে দরকার না, কালকের থেকে আর কাজ করার দরকার নাই। রিকোয়েস্ট করবেন না ভাই, আপনার আপনার চাকরি আমি আপনার আমি কন্টিনিউ করতে পারবো না ভাই।
স্যার স্যার
আজকে মাসের ক্লোজিং অ্যাপসে দেখতেছি যে শাহনেওয়াজের টার্গেট হয়েও দশ পার্সেন্ট বেশি হয়েছে। তাহলে কি, আচ্ছা যাই ও ডিস্ট্রিবিউটর পয়েন্টেতে একটু ঘুরে আসি, দেখি টাকা পয়সা কি করলো দেখতেছি যা। আচ্ছা দেখি ওর একটা ফোন দিই, নেওয়াজ কোথায় আছে আমি একটু দেখে নিই, আমি কি করি। আচ্ছা দেখি একটু ফোন দিই।
স্যার ফোন দিল, ধরে দেখি কি বলে।
নেওয়াজ
জি স্যার।
কোথায় আছো তুমি ভাই?
জি স্যার, আমি ডিস্ট্রিবিউটর পয়েন্টে আছি স্যার।
ও আচ্ছা আচ্ছা, তা আমি তোমার সেলস রিপোর্টে যা দেখলাম তাতে
জি স্যার।
আপনার একশো দশ পার্সেন্ট টার্গেট হয়ে গেছে। তা টাকাটা তো ডিস্ট্রিবিউটার দিল না এখন। আমি আসতেছি, তুমি ডিস্ট্রিবিউটর পয়েন্ট ডিলারের কাছে থাকো। হ্যাঁ তুমি থাকো, আমি আসতেছি আমি আসতেছি।
জি স্যার,
আচ্ছা
আসেন স্যার। আচ্ছা ঠিক আছে স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার বসেন বসেন স্যার, স্যার বসেন।
ভালোই আছেন? ব্যবসা ট্যাবসা তো খুব ভালো চলতেছে দেখতেছি, সেলস বাণিজ্য খুব ভালো। তাহলে সবকিছু মিলে দিলে আছেন কেমন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই আছে, চলতেছে ব্যবসা বাণিজ্য ভালোই।
সেল বাণিজ্য যা দেখলাম অ্যাপসে, তাতে মনে করেন যে আপনার একশো দশ পার্সেন্ট টার্গেট হয়ে গেছে। টাকা পয়সা তো কিছু দিলেন না, আমি তো কিছু খুঁজে পাচ্ছি না, আসলে সমস্যাটা কি বলেন তো দেখি।
আসলে ভাই সেল বাণিজ্য ভালো হইলে আমারও তো টাকা দিতে কোনো আপত্তি নেই। সেল বাণিজ্য ভালো হইলে আমারও তো টাকা দিতে মনে চায়, কারণ আমিও তো এখানে ব্যবসা করার জন্যই বসে আছি। তো আপনি বলতেছিলেন একশো মানে দশ পার্সেন্ট আপনার সেল হয়েছে, এটা কি আপনার রিপোর্ট বলছে? সেলসের খাতা দেখছেন আপনি?
এখন বিষয়টা হচ্ছে কি যে একশো দশ পার্সেন্ট আপনার টার্গেট অ্যাচিভ, যেটা আমি অ্যাপসে পাইছি। আমার এসআর আমার প্রতি দিনে আপনার অর্ডার মেসেজ দিচ্ছে, তাতে আমি একশো দশ পার্সেন্ট পাইছি। এখন আপনি বলতেছেন এদিকে আপনার একশো দশ পার্সেন্ট হই নাই বা কি বলতেছেন, আসলে আমি বুঝতেছি না সমস্যাটা কোথায়। আপনার আমার এসআর কোনো সমস্যা করছে?
আচ্ছা ভাই, আপনি বলতেছেন একশো টেন পার্সেন্ট হয়েছে, আর আমার খাতা বলতেছে ফিফটি ফাইভ পার্সেন্ট, মানে অনলি পঞ্চান্ন পার্সেন্ট আপনার ই হয়েছে। এই যে দেখেন মাসের শেষ আমি শাহনেওয়াজের হিসাবটা নিয়ে সেলসের খাতা হিসাব করতেছি। আপনার এসআর আছে, আপনি আপনার এসআর কাছে জিজ্ঞেস করেন যে সে কত টাকা আপনার সেলস করছে। তার টার্গেট ছিল তিন লক্ষ দশ হাজার টাকা, সে সেলস করছে অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা। এখনো এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা তার সেলসে ঘাটতি রয়েছে। তাহলে আপনি কিভাবে বলেন আপনার সেলস হয়েছে এক লাখ সত্তর হাজার টাকা, আমি তো টাকা দিছি দুই লক্ষ দশ হাজার টাকা। এখানে যদি নাইনটি পার্সেন্টও হইতো তাহলেও নয় আমি আপনার টার্গেটটা করতে পারতাম, কিন্তু এখানে মাত্র ফিফটি ফাইভ পার্সেন্ট হয়েছে কি?
তাহলে আমার এসআর বললো আপনার পঞ্চান্ন পার্সেন্ট টার্গেট অ্যাচিভ করছে, তাই তো? এখন আমাকে মেসেজ দিল হচ্ছে আপনার একশো দশ পার্সেন্টের, কিন্তু আসলে খাতায় তো এরকমেরই আছে, আপনার একশো অনলি পঞ্চান্ন পার্সেন্ট আপনার সেলস করছে, একশো পার্সেন্ট।
স্যার আমি তো প্রতিদিন অর্ডার কেটে দিয়ে যাই, কিন্তু আমার ডেলিভারি তো হচ্ছে না।
ডেলিভারি হয় না, তার মানে কি বললে তুমি? কিছু বুঝলাম না ভাই, ডেলিভারি নিয়ে কি সমস্যা? আমার এসআর তো অর্ডার কাটে।
ভাই ডেলিভারি নিয়ে তো কোনো সমস্যা নাই, আমি এখানে তো ব্যবসা করতে বসছি।
জি
সর্বোপরি একটা কথা আছে কি, আমি এখানে তো কারো চেহারা দেখতে বা নিজের চেহারা দেখাইতেও বসি নাই, ব্যবসা করতে বসছি।
না,
আপনার ডিএসআর অর্ডার এসআর অর্ডার কাটে আছে পাঁচ থেকে ছয় হাজার টাকা, আমার ডিএসআর এর বিল আছে ছয়শো টাকা। আপনি আমার মালে লাভ দিচ্ছেন কোনোটায় ফোর পার্সেন্ট, কোনোটায় ফাইভ পার্সেন্ট, কোনোটায় সিক্স পার্সেন্ট, সর্বোচ্চ পাই আমি সিক্স পার্সেন্ট। তো পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা অর্ডার কাটলে আমি ভ্যান ভাড়া বা ডিএসআর কি দেবো বা আমার ব্যবসায় কি রাখবো, আপনি আমারে বলেন। একটা গাড়ির নিম্নতর যদি মার্কেটে বাইর হইতে হয় বিশ হাজার টাকা অর্ডার কাটা লাগে, তাহলে বিশ হাজার টাকা অর্ডার কাটলে আঠারো থেকে সতেরো হাজার টাকা সেল হইলে আমার সাত থেকে আটশো টাকা হয়। আমি ডিএসআর এ পাঁচশো টাকা দিলেও আমার তিনশো টাকা ব্যবসা থাকে। সেক্ষেত্রে আপনার এসআর কয় টাকার অর্ডার কাটে প্রতিদিন? আপনি সেই জিনিসটা একটু লক্ষ্য করেন তো ভাই। এখানে তো আপনার এসআর এর চেহারা আর আপনার চেহারা দেখার জন্য আমি বসি নাই, এখানে আমি চালান খরচ করে ব্যবসা করতে বসি। আমার ব্যবসা না হলে তো আমি আর মার্কেটে গাড়ি দিব না।
আমি তো বুঝতে পারি নাই স্যার, আমি তো ভুলভাল রিপোর্ট দিছি স্যার। এখন কি করা স্যার?
আপনার আর বোঝাবুঝির দরকার নাই, আপনার মতন এসআর আমার প্রয়োজন নেই, আপনার মতন চিঠার এসআর আমার এই প্রতিষ্ঠানে দরকার নেই। যাদের মানে নিজের কোনো দায়িত্ব নেই, যাদের নিজের ভিতরে কোনো গ্রহণযোগ্যতা নেই, যারা সেলস মানে বোঝে না, যারা সেলস মানে ডিস্ট্রিবিউটারের পায়ের কাছে পড়ে থাকে, এরকমের এসআর আমার দরকার নাই। আমি তার কাছ থেকে কি বুঝাবো আর তার কাছ থেকে কিভাবে টাকা নিব? তুমি অহেতুক আমাকে ভুয়া সেলস মেসেজ দিয়ে তুমি আমাকে হেয় প্রতিপন্ন করেছো, তুমি ডিস্ট্রিবিউটারের কাছে আমার ছোট বানাইছো। তোমার কালকের থেকে আর কাজ করার দরকার নাই, আমি তোমার মতন এসআরকে কন্টিনিউ করতে পারবো না ভাই, আপনি আসতে পারেন, আপনার আমার দরকার নেই।
স্যার স্যার আমার স্যার স্যার
আপনি কোনো রিকোয়েস্ট করবেন না ভাই, আপনার আপনার চাকরি আমি আপনার আমি কন্টিনিউ করতে পারবো না ভাই। আপনি আমার ইজ্জত নষ্ট করে দিয়েছেন ভাই। আপনি একশো দশ পার্সেন্ট দেখাইছেন, আপনি সারা মাসে চার হাজার পাঁচ হাজার টাকা সেলস করেন, এটা কোন ধরনের সেলসের নিয়ম ভাই? এ চার হাজার পাঁচ হাজার টাকা সেলস, এ কোনো সেলসের মধ্যে পড়ে? উনি একটা গাড়ি দেবে কি করে?
স্যার আমার ভুল হয়েছে
না না, আমি কোনো ভুল টুল না, আমি তোমাকে রাখতে পারবো না ভাই, তুমি আমার না না অসম্ভব।
স্যার, একবার স্যার,
আর কোনো তোমার তোমার আমি তোমাকে বিন্দু মাত্র না ভাই, বিন্দু মাত্র না ভাই, তুমি অন্য কোথাও দেখো।
স্যার স্যার
না না না, এটা সম্ভব না, আমি আমি তোমাকে কন্টিনিউ করতে পারবো না ভাই, তুমি আমাকে মাফ করো ভাই। আসি, ভালো থাকেন, পরে সাক্ষাতে কথা হবে ভাই। আর তুমি অন্য কোথাও দেখো, আমি এর সাথে কাজ করাবো না ভাই, আমি এর সাথে কাজ করাবো।
স্যার একটু শোনেন স্যার, স্যার।